আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভাইয়ের আমার, এই যে যে পাগলটা দেখছেন, এই পাগলটা হলো এমন এক পাগল, কোনো জায়গায় যদি লোক মারা যায়, মাইকে প্রচার করার আগে, লোকজন জানার আগে এই পাগলটা আগে জানে। তো এই ভিডিওটা আপনারা শেয়ার কমেন্ট করে দেবেন, এই ভিডিওটা যেন এই প্রত্যেকটা মোবাইলের ভিতরে পৌঁছে যায়, এটা আপনাদের কাছে আমার আবদার।
খাইছ? এই যে খাইছ? খাও নাই? কোন বাড়িছ? বাড়িতে কোন পাইছ?
আজানের সময়
তে দে তে কি করবা? বাতাস কিনবে? বাতাস পাখা পাখা। ও তা তে নাকবো? হ্যাঁ, তে নাকবো নাকবো বামনা বাবা দিয়ে দিব। দিব। হুম, চলবো। আচ্ছা, বউ বউ একে বলে পাগল। বিশটা নোট দিছি, বিশটা নোট নিব না। দেখেন, বিশটা নোট দিছি, বিশটা নোট নিব না, কিন্তু সে চকচকা দশটা নোট, দশটা নোট নিয়ে গেল। এই পাগল এমনই পাগল। তো মানুষ যদি মারা যায় তো কেউ জানুক বা না জানুক, এই পাগলে জানে।
প্রত্যেক জানাজারেই অংশগ্রহণ করে।
করবা, উন করবা, উন করবা, উন করবা, দিব দিব।